আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা?
ওই যে পাশে আমি
আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন।
কালার কি সুন্দর।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও এক ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন যে গাছ ভরা পাকা পাকা খেজুর, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আমি যখন এইখানে গেলাম, এটা হচ্ছে আয়শার আব্বুর কোম্পানির একটা ভিলা, মানে এখানে বাড়তি কাজের যে বাড়তি জিনিসপত্রগুলা যেগুলো প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় সব এইখানে রাখা হয়। তো এইখানে কাজ করেন আমার ফুফা শ্বশুর, মানে এটা দেখাশোনার দায়িত্ব ওনার। তো যাই হোক, গেছি আমরা ওইখানে ঘুরতে, আর ফুফা শ্বশুরকে কিছু ফল দিতে, আমাদের বাসার তিন ফল, আনার ফল এগুলো আছে আপনারা সকলেই জানেন, তো এগুলোই দিতে গিয়েছিলাম। আর ফুফার ওখান থেকে করলা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসলাম, আর কিছু খেজুরও খেয়ে আসলাম আর কি আমরা। তো যাই হোক, ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম, তো দেখতেই পারতেছেন যে ও যাবার পরে এগুলো দেখে তো আমি পুরাই অবাক।
পাকবো কিনা ওই যেগুনি
আমি এর আগে যখন গিয়েছিলাম একবার, তো তখন শুধু খেজুর গাছ ছিল সেটা দেখেছিলাম, কিন্তু এত সুন্দর সুন্দর মানে এত বড় ভালো খেজুর, এগুলোকে খুরমা খেজুর বলে আর কি।
একটা আছে খাম না আর দেখাম খালি।
তো এগুলো যে এই গাছে হয় আমার এটা জানা ছিল না। তো দেখতেই পারতেছেন খেজুরের কালারগুলো অসাধারণ, খুবই সুন্দর একটা কালার, দেখে কিন্তু মানে যে কারো মন ভালো হয়ে যাবে এত সুন্দর একটা খেজুর দেখলে। তো যাই হোক, এখানে তিনটা গাছে খেজুর ধরেছিল, আর একটা গাছে নাকি এবার খেজুর হয়নি। তো আমরা যে তিনটা গাছে খেজুর ধরেছিল সেইটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সেইখান থেকে একটা কাঁচা খেজুর পেড়ে নিল, যে কাঁচা খেজুর কেমন খাইতে আর কি, ওটা খাবে। তো এর জন্য একটা কাঁচা খেজুর পেড়ে নিছে। তো এই যে খেজুরগুলো দেখুন কি সুন্দর লাগতেছে গাছে। আর সব থেকে বড় কথা যে যখন আর কি গাছে ফল ধরে, মানে ওটা খাওয়ার থেকে দেখাটা বেশি আনন্দের হয়। তো আমারও সেম ওইরকমই লাগতেছে, মানে খাবার থেকে দেখে বেশি আনন্দ লাগতেছে। খাইতে যেমনই হোক না কেন গাছ ভরা খেজুর দেখে কিন্তু খুবই আনন্দ লাগতেছিল আমার। আর তারপরও খাইতেও কিন্তু খুবই মজা। এই লাল খেজুরগুলো যেগুলো একটু পেকে গেছে, তো ওগুলো প্রচুর মিষ্টি ছিল আমার কাছে বা আয়শার কাছে, দুজনের কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। এইখানে মানে খেজুর গাছ দেখা শেষ, মায়ের মেয়ে তো খুবই খুশি হয়েছিলাম খেজুর গাছগুলো দেখে, আর খুব আনন্দও পেয়েছিলাম।
খাম না রে।
তো আর এই যে আশেপাশে দেখতে পারতেছেন এগুলো সবই কাজের জিনিস, আর কিছু কিছু হয়তো বা অপ্রয়োজনীয় জিনিসও আছে যেগুলো আর কি কাজে লাগবে না। এগুলো সব কোম্পানির জিনিস, যখন যেটা লাগে এখান থেকে নিয়ে সকলে আর কি কাজ টাজ করেন। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম এরকম, হয়তো যারা আমার রেগুলার দর্শক আছেন তারা হয়তো বা দেখেছেন।
হুম।
আর যারা নতুন আছেন তারা হয়তো দেখেননি, কষ্ট করে দেখে নেবেন বা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
তো তো বাড়িতে তো বিল্ডিং, তারপরে যে ইটি কত জমি টমি করে প্রতি বছর বছর কাটে না।
তো এই তো কত জিনিসপত্র আশেপাশে ছড়াই ছিটাই রয়েছে, যে কত মোটা মোটা কেবেলগুলা, এগুলো সবই কিন্তু কাজের জিনিস। আর এগুলা দিয়ে কিন্তু আয়শার আব্বু বা কোম্পানিতে আরও যারা আছেন তারা সকলে এগুলো দিয়ে কাজ টাজ করে থাকেন সাধারণত। আর এই যে এই পাশে দেখুন কত সুন্দর বাগানের মতন তৈরি করে ফেলছে আমার ফুফা শ্বশুর। তো এই যে এখানে কাঁচা মরিচ গাছ লাগাইছে, কত সুন্দর মরিচ ধরছে, অনেক কিন্তু মরিচ ধরছে এখানে। তার ওই যে এই পাশটাতে ফুপা করলা ছিঁড়তেছে, মানে এখানে করলার গাছ লাগাইছে, টমেটো গাছ, বেগুন গাছ এখানে কিন্তু লাগানো হয়েছিল, তো ওগুলো আর এখন নেই।
আমাকে টমেটো গাছে টমেটো খালি নষ্ট হয়ে গেল।
তা এখন বর্তমানে করলা গাছ আর কাঁচা মরিচ গাছ আছে। তো এই যে ইনি করলা ছিঁড়তেছেন, ইনি হলেন আমার ফুপা শ্বশুর। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে বাংলাদেশের মতন আর কি সুন্দরভাবে জানলা দিয়ে আর কি এখানে করলাগুলো চাষ করতেছে। আর করলা গাছও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে কষ্ট করে যত্ন করলে, পরিচর্যা করলে আল্লাহ তার সুফল দেন। দেখতেই পারতেছেন যে কত সুন্দর একটা গাছ হয়েছে, তরতাজা গাছ। আর এখন কিন্তু করলার সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, এর জন্য আর কি করলা এখন একটু কম কমে আছে। তো এই যে ভিতরে দেখতে পারতেছেন যে একটা টমেটো গাছ, তো টমেটো এখনো আছে ভেতরে দুই একটা দুই একটা। করলা গাছে আর কি ছেয়ে গেছে গাছ, যেহেতু বাড়তেছে দিন যাইতেছে আর করলা গাছগুলো বাড়তেছে। তো অনেকগুলো করলা ছিঁড়ে ফেলছে অলরেডি ফুবা।
ওখানে তিতে
তো আয়সার আব্বু বারবার নিষেধ করতেছে যে ফুবা আর লাগবে না।
করলা তিতে
তো ফুবা বলতেছে আসছো যখন বেশি করে নিয়ে যাও, বারবার তো আর আসা হয় না তোমাদের, তো নিয়ে যাও। তো যেহেতু আয়সা করলা খায় না, আমি আর আয়সার বাবাই শুধু খাই, তো দুইজন মানুষ খাইলে আর কতই বা লাগে। তো আয়সার আব্বু এখানে একটা করলা দেখে উনি এটা ছিঁড়ে নিল।
কেমনে কি জানি ফলে।
তো এখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে আর কি এই আয়সার আব্বুদের যে কোম্পানির যে অফিসটা মোটামুটি অনেক বড়, এটা এর মধ্যে অনেক জিনিসপত্র আছে।
বেশি খায় না, আমি আর হেই খালি খাইবি।
তো এই যে এখানে দেখুন মরিচ গাছগুলো কত সুন্দর, কাজের জিনিসপত্র রেখেও কিন্তু অনেকটা খালি জায়গা আছে। যে এখানে দেখুন এই কোম্পানির গাড়িরই বড় গাড়ি ছোট গাড়ি যেসব গাড়িগুলো আর কি কোম্পানির আছে সব গাড়িরই টায়ারগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে বাতিল এই সাইড দিয়ে ফেলে রাখছে। তো এই সাইডে কিন্তু একটা নিম গাছও আছে, নিম গাছটাও দেখতে খুব সুন্দর। এখান থেকে আসার সময় কিন্তু আমি নিমের ঢাল ভেঙে নিয়ে আসছি দুইটা। শেষমেশ আমিও কিন্তু দুইটা করলা ছিঁড়ে নিলাম, একটা একটু পাকা পাকা একটা কাঁচা। তো আমি দুইটা করলা ছিঁড়ে নিছি এখান থেকে।
মরিচ গাছটি সুন্দর হয়েছে।
তবে আমার কাছে কিন্তু যে মরিচ গাছগুলো সারিবদ্ধ করে লাগানো হয়েছে, এই মরিচ গাছগুলোই খুব ভালো লাগছে। আর প্রচুর মরিচ ধরেছে। তো আইসা এখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি মরিচ দেখতেছিল। তো এই যে এখানে করলা অনেকগুলা কাটা হয়েছে। তো ফুপা আর কি এগুলো কাটছে। আর এখন তো করলার সিজন না, তো করলা তেমন একটা ভালো নেই, মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল আর কি। তো এই যে ফুপা কাঁচা মরিচ আর করলা প্যাকেটিং করে দিল আমাদের জন্যে। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি আয়েশার আব্বুকে বলছি দুইটা নিমের ঢাল ভেঙে আনার জন্য, তো উনি দুইটা নিমের ঢাল আর কি ভেঙে আনতেছিল। তো ওই যে ওনার দুই হাতে দুইটা লাঠি দেখতেই পারতেছেন। তো আমি আর কি এগুলো আনাইছি দাঁত ব্রাশ করার জন্যে।
ধরে দেবো, খুলে রাখবেন, 2 4 500 যা পারেন দিয়ে দিবেন আপনি, বুঝছেন?
নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে নাকি দাঁতে কোনো সমস্যা থাকে না বা দাঁত শক্ত হয়।
ওই
তো এখানে তো নিম গাছের ডাল পাওয়াই যায় না তেমন একটা, আমরা যেদিকে থাকি।
একদিন
তো ফুপার এখানে এসে দেখলাম যে দুইটা নিম গাছ, তো এখান থেকে নিয়ে নিলাম।
এই যে মেয়ে কিছু বালা বুদ্ধি।
তো এই তো আমরা এখন চলে যাচ্ছি, ফুপা সবজি দিয়ে দিল, সেগুলো নিয়ে চলে যাচ্ছি। তো যাইতে যাইতে কথা টথা বলতেছিলাম আর কি।
নিয়ে দেওয়া হবে না।
তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।